Salty খাবে ভাত মামার হাতে আজ। ফাইনালি আমরা রেডি হয়ে বেরোচ্ছি। আর সকলকে welcome জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। যাচ্ছি আমরা আজকে দিদির বাড়ি। আর আজকে হলো মামা ভাত অবন্তিকার, মানে আমাদের সল্টির মামা ভাত। চলো।
তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই। আর যখন মামা বাড়িতে এত আবদার তখন আর কি চাই। স্কুল সেরে যখন দিদির বাড়ি পৌঁছালাম তখন বেশ খানিকটা লেট হয়ে গেছে, দুপুর প্রায় 1টা বেজে গেছে। গিয়েই প্রথমে দেখলাম একটা রুম খুব সুন্দরভাবে স্টেজ সাজানো রয়েছে, আর দিদি এখানে ভাত খাওয়ার থালাটা রেডি করছে। ভাতের আয়োজন তো রয়েছে, আর তার সঙ্গে নিজে হাতে পোলাও বানিয়েছে থালাটাকে আরও সুন্দরভাবে সাজানোর জন্য। সাথে অর্ডার দিয়েছে মাটির এই থালাটা, যেখানে লেখা আছে সল্টি খাবে ভাত মামার হাতে আজ। সাথে রয়েছে বাটি, গ্লাস, সমস্ত কিছুই। এরপরে জাস্ট পোলাও একদিকে আর ভাত একদিকে এইভাবেই সাজাচ্ছে যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর সাথে 5 ধরনের ভাজাও করা হয়েছে, তাতে রয়েছে ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা আর বড়ি ভাজা। সেগুলো গোল করে সাজিয়ে দিচ্ছে একের পর এক। আর সমস্ত থালাটা যখন একসঙ্গে সেজে উঠেছে তখন দেখতে কি সুন্দর না লাগছে দেখো। এরপর পুরো থালাটা একসঙ্গে নামিয়ে সমস্ত ভাত, পোস্ত, মাছ, ডাল সমস্ত কিছু, আর সাথে আমিও একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আর এই কাজে আমাকে সাহায্য করছিল মানুদি, দিদির পিসতুতো ননদ, খুব মিশুকে, খুব মিষ্টি, আর এসেছে বাঁকুড়া থেকে। অ্যাকচুয়ালি আমার এই জিনিসটা ভীষণভাবে মিস করি। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি খুবই ছোট আর আমার কোনো ননদ নেই, তাহলে এই মামা ভাত বা এই ধরনের হই হুল্লোড়গুলো আমি খুবভাবে মিস করি। তাই আজকে যখন সুযোগ পেয়েছি আমি পুরো একদম আনন্দটা মিটিয়ে নিচ্ছি।
এখানে থালা সাজানো হয়ে গেছে, সমস্ত পদ এসে সাজানো রয়ে গেছে সুন্দর করে। আর এখানে এখন স্যালাড কাটা চলছে, আর দাদা ভাই এখন স্যালাড কাটছে। দাদা ভাই ডিউটি চলছে। হ্যাঁ।
কে তোকে ছবি তুলতে হয়নি, তুই দেখ খালি। ওকে চাটবার জন্য দু হাতে ধর। ও বাবা রে বাবা রে, আর দেখ। আম, লিচু, দই, দই বাটি সমেত দিত। কি নিবি কি নিবি? আরে গুড গুড গুড, দারুন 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 দারুন। কি ধরেছিল? কপি। ও মা, গুড গুড। এইয়া ওর হয়নি মো, এবার ওর। দেখ, ফটো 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 হয়েছে হয়েছে, টেস্টি টেস্টি লাগে। চলো।
গরমে আরো বেশি কান্নাকাটি চলছে পুচকুটার।
গরমে পাচ্ছে না। এই গেল রে, সব গেল।
যার খাওয়া তার হয়ে গেছে, দিদি নিজে আলু ভাজা চুরি করে খাচ্ছে।
টান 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 সল্টি ভালো করে টান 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 সল্টি আরেকটা টান টান।
পাকতালে আলু ভাজা খাওয়া হচ্ছে। দেখ, খাও খাও খাও, তুমি আলু ভাজা শেষ করো। তো মুখে ভাতের পর্ব চুকে গেছে, এরপর আমরা দুপুরে খেতে বসেছি লাঞ্চে। আর এই যে সবাই রয়েছে আশেপাশে, সব বাজার বাচ্চা পার্টির সঙ্গে আমরা বসে গেছি আর কি। সেই বয়স্করা ফার্স্ট ব্যাচ বাচ্চা পার্টির মেনলি, কিন্তু আমরাও তার সঙ্গে ঢুকে গেছি। এদিকেও রয়েছে সবাই। আলু ভাজা দেখাচ্ছি কি কি আসছে। এরপরে মামা ভাতের অনুষ্ঠানে কেক কাটিং না করলে চলে না, এখন সব অনুষ্ঠানে কেক কাটিং মাস্ট।
দিব আমি একা।
তাই সন্ধ্যাবেলা আমরা বসেছি এখন কেক কাটিং হবে বলে, তাই তো হবে তো। চলো মিষ্টি আর সল্টি দাঁড়িয়ে যাও।
আছে আর কি আছে?
ভাত আছে তার সঙ্গে, এই তো এটা ভাত, এটা রসগোল্লা, বই, এটা হচ্ছে ফ্রুটস, আপেল, কলা, ক্যান্ডি সব আছে।
ভাত কই? এটা লাড্ডু, আপেল, ক্যান্ডি,
আর এখানে আছে মিষ্টি আর মিনি, না না মিনি না, আমাদের সল্টি।
মিনি। হ্যাঁ, সল্টি মানে মিনি।
এই তো
মিষ্টি দিদি আর
ও জল তেষ্টা পেয়ে গেছে।
সল্টি বুনু,
ওগুলো খেতে না ফ্রস্টিং করে।
না না এমনি বলছি
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
তুমি কোনটা চাই তোমার?
আমাকে এই ফলগুলো চাই।
না না ভালো, অনেক জ্বলছে, অনেক জ্বলেছে। চলো চলো ফ্যানটার পরে দিয়ে দে। এই হাতটা ধরো, হাতটা ধরো, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো। হ্যাপি মামা ভাত।
Salty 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 খেয়েছে কেক। একটু ছবি তুলি, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও। তো সকাল থেকে অনেক কিছুর প্রোগ্রাম হলো একের পর এক, তার মধ্যে মানে বিশ্রাম নিয়ে নিয়ে হচ্ছিল। এই গরমে কন্টিনিউ চলবে না। কেক কাটার যে প্রোগ্রামটা ছিল এটা এই মাত্র হলো, বাজছে এখন সন্ধ্যাবেলার 8টা, মানে রাত্রি প্রায় হয়েই গেছে। আর দুপুরবেলা খাবার খাওয়া সবার হতে হতে অনেকটাই টাইম হয়ে গেছিলো। তারপরে সবাই মিলে একটু রেস্ট নেওয়া হলো। আবার ফুল উইদাউট কেক তো সেলিব্রেশন ইনকমপ্লিট এখন যে কোনো অনুষ্ঠানে। খুব সুন্দর একটা কেক আনা হয়েছিল, দেখতেও যেরকম সুন্দর আর মানে খেতেও ভালো হয়েছিল। আর আইডিয়াটা সম্পূর্ণ দিদির, সুন্দরভাবে ওদের ছবিটাকে প্রিন্ট করেছে, তারপরে সেটা মানে এটা মুখে ভাতেরই ওদের ছবি, মুখে ভাতে কিছুদিন আগেই হয়েছে, তো সেটারই ছবি প্রিন্ট করে সেটাকে উপরে সাজিয়েছে। মানে খুব সুন্দর একটা উদ্যোগ, খুব ভালো লাগলো কেকটাকে দেখে, তাই না? তো এইভাবেই চলছে। আমরা মোটামুটি দেখি আর কিছুক্ষণ থাকবো, একবারে ডিনার করে বাড়ি ফিরবো। ঘেমে নেই অবস্থা দেখছো, চুলটা আমি সেই যে এরকম করেছি আর খুলতে পারিনি, একদম ঝরঝরে ঘামছে সবাই। কিছুক্ষণ ধরে বসে শুয়ে টাইমটা কাটলো গল্প টল্প করে অনেকদিন পর আর কি। এখন তো মানে ওকেশন ছাড়া সবার সঙ্গে দেখা হয় না, আর এখানে সবাই খুব ভালো, পিসিমণিদের সঙ্গে দেখা হলো, দিদিদের সঙ্গে দেখা হলো, সবাই এসছে, আর সবাইকার সঙ্গে বেশ মানে মজা করে গল্প করে দুপুরটা বেলাটা কাটানো হলো অনেকদিন পর। তো চলো আর কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে তো বাড়িতে যাবোই।
ভ্লগের শুরুতেই বললাম আজকে মানুদির বার্থডে। তাহলে প্রথমে সল্টির কেকটা কেটে নেওয়ার পর মানুদির কাছে এটা সারপ্রাইজই ছিল, সবাই মিলে ঠিক করা হলো একটা সারপ্রাইজ কেক অর্ডার করা হোক, তারপরে সবাই মিলে কাটা হবে। তো মানুদিও ভীষণ মজা করেছে, ভীষণ ভালো লেগেছে মানুদির আজকের দিনটা এইভাবে সারপ্রাইজ পেয়ে। আর জামাইবাবু এলে আরও ভীষণ খুশি হতো, উনি ভালোই রসিক মানুষ, কোনো দিন এলে তোমাদের সঙ্গে পরিচয় করাবো। তো এইভাবেই আজকের দিনটা সুন্দরভাবে কাটলো, সবাই মিলে কেক কাটা হলো, ডবল ডবল ট্রিপল ট্রিপল, আর বাচ্চাদের সঙ্গে ভাগ করে মজাটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। জন্মদিনের দিনগুলো তাদের জন্য তো আরও মজার না, কেক কেটে তারা কতটাই না মজা পায়। তো এইভাবেই চলতে থাকলো শেষ অবধি। আর পোগোকে কেক খেতে বারণ করা হচ্ছিল, প্রচুর কেক খেয়েছে সারাদিন ধরে। এরপরে খেতে বসেছে সবাই মিলে, তখন প্রায় ক্লান্ত, হাত পা ছড়িয়ে। আর ব্লগটাও এখানে শেষ করছি, আমাদেরও খাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরবো। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার পরের ব্লগে, টাটা।